কখনো ভেবেছেন ঘুমানোর আগে আপনার স্ত্রীর একটু আবেগঘন শান্তির কেন প্রয়োজন হয়? আপনার স্ত্রীর দিকে পিঠ ফিরে কখনো ঘুমাবেন না।
বিশেষ করে একটা ক্লান্তিকর দিনের পর যখন বিছানায় যাবেন, তখন তার দিকে পিঠ দেবেন না, বরং তাকে কাছে ডাকুন, জড়িয়ে ধরুন।
মিষ্টি করে শুভরাত্রি বলুন এবং মন ভালো করে দেওয়ার মতো দুটো কথা বলুন।
আপনার একটুখানি ভালোবাসা আর উষ্ণতা তার জন্য অনেকখানি। একজন স্ত্রীর মানসিক শান্তির ততটাই প্রয়োজন যতটা পুরুষরা প্রায় বুঝতে পারে না।
ঘুমানোর আগে তার এটা অনুভব করা দরকার যে আপনি তার পাশে আছেন, কারণ রাতের এই মানসিক নিরাপত্তাই তাকে সারাদিনের জন্য সুরক্ষা দেয়।
প্রিয় রাসূল বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তাই ভালোবেসে তার হাত ধরুন,
তাকে আপনার বাহুডোরে জড়িয়ে নিন। এমন কোনো ভালোবাসার কথা বলুন যা তার হৃদয়কে শান্ত করে।
কারণ কখনো কখনো ভালোবাসার একটি ছোট্ট কাজ সারাদিনের ক্লান্তি এবং দূরত্ব মুছে দেয়। যে স্বামী তার স্ত্রীকে রাতে মানসিক নিরাপত্তা দেয়, সেই তার স্বপ্নের নায়ক হয়ে ওঠে। আপনার এই ছোট্ট প্রয়াস তার মনের ভেতরে গড়ে ওঠা সব দেয়াল ভেঙে দেয়।